হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। This is Ashish Da. এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তো তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখতেছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও। আর এটা হচ্ছে আমার গ্রাম, আর আমি আমার ফার্স্ট ব্লগটা আমি গ্রাম থেকেই শুরু করতেছি। আর তোমরা প্লিজ আমার পাশে থাকো এবং লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখো পাখিটা কি সুন্দর, ও এখানে বসে ধান খাইতেছে মেবি। আর গাইস শোনো, আমার গ্রামটা সত্যিই সুন্দর। ঢাকাতে থাকি না, ঢাকাতে গাড়ি ঘোড়া জ্যাম, কালো ধোয়া, আর এইখানে বসে না কি বিশুদ্ধ একটা বাতাস পাইতেছি। বাট ঢাকাতে না এই জিনিসটা পাইতেছি না, এই ফিলটাও পাই না। এখানে যে ফিলটা পাইতেছি না, এই ঢাকাতে ফিলটা পাইতেছি না। দেখো আমি একটা নর্মালি একটা প্যান্ট পরে এখানে বসে আছি, বাস একদম ফিল নর্মাল। বাট ঢাকাতে মানে সব সময় একটা মানে একটা অন্যরকম থাকতে হয়, যে সব সময় শার্ট প্যান্ট পরে থাকতে হয়। আর বাট গ্রামে কিন্তু এটা না, আমি যেরকম খুশি আমি চলতে পারি, যেরকম খুশি আমি থাকতে পারি। গ্রামের ফিলটা সত্যি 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 সুন্দর। থেকে ধান চাষ করা শুরু হয়ে যায়। এটা মেবি এখন ওই যে বীজ রোপণ করতেছে, ওই বীজটা নিয়ে আবার নতুন করে রোপণ করা হবে এবং ওইখান থেকে ধান বের হয় আর কি। সো আর এটা হচ্ছে পাশে আখ্যাত, এটা হচ্ছে আখ্যাত, পুরোটা একটা আখ্যাত। আর এই রাস্তা দিয়ে মূলত আমরা আসা যাওয়া করি। আমি তোমাদের একটা জিনিস দেখাই, আমার ছোটোকালে এত আনন্দ করতাম, আর আমি এখন তোমাদেরকে যেটা দেখাবো এটা অনেকেই করছো, বাট মনে আছে কিনা জানি না, কিন্তু আমার মনে আছে। আর আমি যে গাছটার উপরে এই কাজটা করতাম, দেখো তোমাদের আমি দেখাই। এই হলো সেই গাছ, যে গাছের উপর থেকে লাফ দিয়ে আমরা এই নদীতে পড়তাম। বাট খুব মজা করতাম ভাই, শুধু একা করতাম না, আমাদের আরও বন্ধুরা ছিল, আমার ভাইরা ছিল, সেই মজা করতাম। এখন তো দেখো নদীতে ভরে গেছে জলে। সো গাইস, কেমন দেখলাম আমার এই ছোট্ট গ্রামটি? তোমরা যতটা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, তোমরা আমাকে যতটা উৎসাহ দেবে ঠিক ততটাই আমি ভিডিও করব এবং তোমাদের ভালোবাসা নিয়ে আমি সামনে আগাতে চাই। সো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো অ্যান্ড ধোঁয়া কমেন্ট করো, ধোঁয়া লাইক করো, শেয়ার করো। Okay, tata, bye bye.
Along the way, melodies we haven't played.